সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সকলেই ভালো ও সুস্থ আছেন। তো বরাবরের মতো আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এটি হলো দেশি ট্যাংরা মাছের পোনা। তো ইতিমধ্যে আপনারা লক্ষ্য করতেছেন 1.5 থেকে 2 ইঞ্চি সাইজের ট্যাংরা মাছের পোনা, অর্থাৎ 1 কেজিতে 1500 পিস। এই সাইজের পোনাগুলো আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় অর্ডারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। ও তাছাড়া আমাদের এখানে রয়েছে সকল প্রকার দেশি বিদেশি কাপজাতীয় মাছের পোনা এবং রঙিন মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, আমাদের এখানে রয়েছে টাইগার জাতের মনোসেক্স তেলাপিয়া, দেশি শিং, দেশি মাগুর, আইর, বোয়াল, চিতল, ট্যাংরা, গুলশা, ব্ল্যাক কাপ, সোনালি রুই, সুবর্ণ রুই, রুই, কাতল, মিরকা এবং সকল ধরনের মাছের পোনা রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, যদি আপনাদের মাছের প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে অবশ্যই কল করবেন এবং কিভাবে মাছ চাষ করলে আপনারা অধিক মুনাফা আয় করতে পারবেন তা বিস্তারিত আমাদের কাছ থেকে আপনারা জেনে নেবেন। তো সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।